Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব algita dx এই ট্যাবলেটটা নিয়ে। অ্যালজিটা ডিএক্সটা প্রস্তুত করে থাকে ল্যাব এইট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই অ্যালজিটা ডিএক্সের প্রতি পিসের খুচরা বাজার দর হলো ষোলো টাকা। এরপরে জেনে নেই এই অ্যালজিটা ডিএক্সটা আপনি কেন সেবন করবেন, এটা কি কাজ করে। এটি মূলত একটা ক্যালসিয়াম, এটি অস্থিমজ্জার জটিলতায়, দাঁতের গঠনে, দাঁতের সুস্থতায়, মহিলাদের গর্ভকালীন সময়ে যে ক্যালসিয়ামের চাহিদা থাকে, ঘাটতি থাকে সেটা পূরণে, এছাড়াও বয়স্ক রোগীদের ক্ষেত্রে যাদের ক্যালসিয়ামের ব্যাপক ঘাটতি রয়েছে, জয়েন্টে মাজায় ব্যথা রয়েছে, গিরায় গিরায় কামড়ায়, তারা এটি সেবন করতে পারেন। এই algita dx একটা algae source ক্যালসিয়াম, তাই আপনি নিশ্চিন্তে সেবন করতে পারেন। এটি খুব ভালো। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনি সেবন করতে পারেন, তবে চিকিৎসকের পরামর্শ নিলে ভালো হয়। এরপর জেনে নেই এই অ্যালজিটা ডিএক্সের পার্শ্ব প্রতিক্রিয়া। এটি মুখ শুকিয়ে যাওয়া, অ্যালার্জিক রিয়াকশন, ঝিমুনি, ক্ষুধামন্দা, বমি, বমি বমি ভাব, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। এতে ঘাবড়ানোর কিছু নেই। তীব্র আকারে দেখলে চিকিৎসকের পরামর্শ নেবেন। যে কোনো ওষুধ সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। আমার ভিডিও দ্বারা উপকৃত হলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ দেখেছেন তাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।